ভালো আমি তোমায় বাসি, এটা তুমি জানো আর নাই জানো, আর তোমাকেও আমাকেই ভালোবাসতে হবে, এটা তুমি মানো আর নাই মানো।
আমি তোমার নামে একটা বিজ্ঞাপন দিব আর সবাইকে বলবো যে ওর দিকে কেউ নজর দিবা না, কারণ ও একান্তই আমার, আর আমার ওকেই লাগবে, কারণ ও হচ্ছে আমার মানসিক শান্তি। বুঝলা জান?
হ্যালো, তোমাদের সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। তো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা এখন ইউটিউব খুললেই দেখতে পাচ্ছ যে মিথি এবং এসআরকে শঙ্করের ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। আসলে কি তাদের ব্রেকআপ হয়েছে, না তাদের আবার একই পর্দায় আবার ভিডিও আসছে তাদের? তো চলো সেই সব নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখো আর জেনে নাও তাদের মধ্যে কি চলছে বা কি হয়েছে। হ্যাঁ, এখন মোটামুটি 2 মাস থেকে শঙ্করদা এবং মিথির মধ্যে কিছু একটা হয়েছে, সেজন্য শঙ্করদা ওদের বাড়ি যায়নি, বা মানে দু মাস থেকে বলতে গেলে ওদের সম্পূর্ণ আলাদা, মানে দুজন দুরকম নিজের মতো নিজে ভিডিও বানাচ্ছে, তাদেরকে কি পর্দায় দেখা যাচ্ছে না, মানে কোনো কাজেই তাদেরকে আর দেখা যাচ্ছে না। আগে যেরকম অ্যাক্টিভ থাকতো, মানে দুজন একই সাথে যে ভিডিও বানাতো এইগুলো, কিন্তু ইউটিউবে কিন্তু দুজন দুদিকে অ্যাক্টিভ আছে, সেটার জন্য কিছু না, কিন্তু ওরা নিজে এখনও কোনো কিছু প্রকাশ করেনি। কিন্তু রিলসে, ইনস্টাগ্রামের রিলসেই বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে কি হয়েছে। কারণ 2 মাস থেকে মিথির স্যাড স্যাড স্ট্যাটাস, তারপর হঠাৎ করে আমি এদিকে এসআরকে শঙ্করদারও ভিডিও চলছে, ওই রিলসগুলোতে মানে শঙ্করদাকে প্রচুর গালাগালি দিয়েছে, কিন্তু এটা ঠিক হয়নি। কারণ আর আজকে মানে সত্যি যেটা সবারই ভালো লাগলো শঙ্করদার এই ভিডিওটা দেখে,
ভালো আমি তোমায় বাসি, এটা তুমি জানো আর নাই জানো, আর তোমাকেও আমাকেই ভালোবাসতে হবে, এটা তুমি মানো আর নাই মানো।
সত্যি এই ভিডিওটা দেখার পর শঙ্করদাকে সবাই খুব ভালোবাসা দিল এবং আমার অডিয়েন্স যতগুলো মানে ভিডিও দেখছে এসআরকে শঙ্করদার আর মিথিদি, সবাই কিন্তু খুব ভালো বললো এসআরকে শঙ্করদাকে। কারণ এই ভিডিওটার মানে পুরোপুরি এসআরকে শঙ্করদার ইঙ্গিত করছে মিথিদিকে। তো এই ভিডিওটা সত্যি দেখে আমার খুব ভালো লাগলো। আর এই ভিডিওটা দেখার পর তাহলে মিথির কী রিয়েকশান হলো, মিথিদি কি সত্যি মানে এত সবের পর মিথিদি কি শঙ্করদাকে আবার কতটা ভালোবাসে সেটাই মিথিদিও জানিয়ে দিল আজকে। তোমরা দেখো এইটা আজকে মিথি পোস্ট করেছে ইনস্টাগ্রামে।
আমি তোমার নামে একটা বিজ্ঞাপন দিব আর সবাইকে বলবো যে ওর দিকে কেউ নজর দিবা না, কারণ ও একান্তই আমার, আর আমার ওকেই লাগবে, কারণ ও হচ্ছে আমার মানসিক শান্তি। বুঝলা জান?
এই রিলসটা দেখে বোঝাই গেল যে মিথিদি ওই SRK শঙ্করদার ওই পোস্টটা দেখার পর মিথিদি এই ভিডিওটা বানিয়েছে। তার মানে বোঝাই গেল যে তাদের মধ্যে সম্পর্ক আবার একই, মানে সম্পর্ক আবার মিলিত হতে চলেছে এবং তাদেরকে একই পর্দায় খুব তাড়াতাড়ি ভিডিও দেখতে পাবো আশা করি। তো আমার তো এই জিনিসটা খুব ভালো লাগলো যে তাদের মধ্যে এত সব হওয়ার পরও, এত সব হওয়া মানে কি, মানে ওদের মধ্যে যে 2 মাস ধরে কথা বলা বলি না হওয়ার পরও, মানে একমাত্র রিলসের মধ্যে দিয়ে আমি বুঝতে পেরে গেছি যে তাদের মধ্যে যে এই দুজনের দুরকম পোস্ট, যে শঙ্করদার পোস্টটা দেখে বোঝা যাচ্ছে এটা মিথিদিকে উদ্দেশ্য করে বানিয়েছে, আর মিথিদিও এই পোস্টটা করেছে শঙ্করদার উদ্দেশ্য করে। তো সত্যি এটা সবারই খুব ভালো লাগলো যে আবার তাদেরকে একই পর্দায় দেখতে পাবো। তো তোমাদের SRK Shankar এবং মিথির জুটি কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কারা কারা আবার মিথিদিকে এবং SRK শঙ্করদাকে একই পর্দায় দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগে তাদের দুজনেরই ভিডিও, সেই জন্য আমাকে মানে বিশেষ করে শঙ্করদা বলো মিথির ব্লগ ওদের আসা মানে আমি সঙ্গে সঙ্গে ওদের ব্লগগুলো দেখি, আমার সত্যি খুব ভালো লাগে। আর মিথির ব্লগগুলো একদম ন্যাচারাল, মানে কোনো এডিট নেই, মানে এডিট যে গান টান দেয়া দিই কিচ্ছু নেই, সিম্পল, মানে সিম্পল, মানে যেরকম ব্লগ হয় সিম্পল বললো সেটাই ছেড়ে দিল, ওটা আমার খুব ভালো লাগে, মানে কোনো এডিট টেডিট থাকে না সেই জন্য। আর তো আমিও ওরকম ভিডিও বানাবার চেষ্টা করি মিথিদির মতো বা SRK শঙ্করদার মতো ব্লগ বানাই, যে তোমরা আমার ব্লগগুলো অবশ্যই দেখো, যে দেখলেই বুঝতে পারবে যে আমিও ওদের মতন ব্লগ বানাই, যে মানে সিম্পল এই যে নিজের মধ্যে যে সব কিছু আমার সঙ্গে হলো সেটাই আমি শেয়ার করি। তো তোমরা চাইলে আমার ব্লগগুলোও দেখতে পারো, মানে নিচে দিয়ে যে দেখতে পাচ্ছ এইগুলো আমি ছাড়ি। তো আমার পরিচয়টাই তোমাদের সঙ্গে করে দিই। তো আমি এখন হোস্টেলে থাকি, সেহেতু আমার হোস্টেল লাইফে কী সব হচ্ছে না হচ্ছে সেগুলোই আমি প্রতিদিন, মানে প্রতিদিন হলো প্রতিদিন ভিডিও দিই, কোনোদিন হয়তো শর্ট ব্লগ আর দুদিনের মধ্যে একটা বড় ব্লগ দিই, মানে হোস্টেলের জিনিসটা আমি শেয়ার করি। তো চলো আরও বেশি কিছু বলছি না, শঙ্করদা এবং মিথির যে আবার দুজনের একই পর্দায় ভিডিও দেখতে পারবো সেটা আমার খুব ভালো লাগছে। তো চলো ভিডিওটা এতটা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।